নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি। মাঝখানে দু চার দিন একটু বিরতি গেছে, বিভিন্ন সমস্যা ছিল, সেটার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো সেই জন্য দেখেছি অনেকেই মেসেজ করে বসে আছেন যে কালকে ভিডিও পেলাম না, একদিন ভিডিও না পেলে ভালো লাগে না। বুঝতে পারছেন তো, ভিডিওগুলো অনেকের কাছে ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় এই জন্যেই যে ভিডিওগুলো থেকে অনেক কিছু জানা যায়, অনেক নতুন জিনিস জানা যায় এবং সেগুলো জানার পরে সত্যি বলতে কি এক একজন তো এমনভাবে মেসেজ করেন যে আমি নিজেই আশ্চর্য হয়ে যাই যে সত্যি সত্যি আমার ভিডিওগুলো যে এত কাজের আমি নিজেও বুঝতে পারিনি। আপনাদের কথা শুনে আমার মনে হয়েছে যে সত্যি ভিডিওগুলো খুব কাজের। কারণ কি অনেকে হয়তো সেদিন এক ভদ্রলোকের ঘুম হচ্ছিল না, বেশ কয়েক বছর থেকে ঘুমই হচ্ছিল না। তো আমার ওই ঘুমের ভিডিওটা দেখে উনি ওষুধ কিনে খেয়েছিলেন, তারপর থেকে ঘুমাতে শুরু করলেন। তো এক্সপ্রেশনটা কি বলবো, উনি মানে পাগলের মতো আমাকে ফোন করে শুধু একটা কথাই বললেন যে স্যার অনেকদিন ঘুমোতে পারিনি, আজ ঘুমাচ্ছি, আপনার ওই ভিডিওটা দেখে আমার জীবনে একটা বিরাট পরিবর্তন হয়েছে। এটা সত্যি প্রশংসার ব্যাপার। কেন কি উনি ঘুমের ট্যাবলেট খেয়েছেন বা অনেক কিছু খেয়েছেন, তেল দিয়েছেন, কিন্তু ঘুম হয়নি, ন্যাচারাল ঘুম ওনার হয়নি। শেষ পর্যন্ত উনি রেমেডি খুঁজে পেয়েছেন। সুতরাং বুঝতে পারছেন তো, এটা আমি তো কখনো আমার ক্রেডিট আমি বলিনি, এটা হোমিওপ্যাথির ক্রেডিট, অর্থাৎ হোমিওপ্যাথি ওষুধই পারে অসাধ্য সাধন করতে। সেজন্যই বলি, যেদিন আমি যে ভিডিওটাই দিয়েছি সেই ভিডিওটাই জনপ্রিয় হয়েছে, প্রচুর লোক উপকৃত হয়েছে। পরে আমি বুঝতে পেরেছি। আজকেও যে ভিডিওটা আমি দিচ্ছি দেখবেন এটা দারুণ, এটা এই আজকের ভিডিওটা কিন্তু খুব মূল্যবান, খুব মূল্যবান, যেটা কল্পনা করতে পারবেন না যে আজকের ভিডিওটা কত মূল্যবান। আমি জানি এটাতে ভিউ বেশি আসবে এবং দর্শকরা পছন্দ করবেন, লাইক বেশি দেবেন, এটার কারণ আছে। আজকের ভিডিওটা হচ্ছে মুখ নিয়ে। মুখ ঠিক বলি না, আজকের থাম্বনেইলে তো দেখে নিয়েছেন, মুখে কালো তিল, মুখে কালো তিল, অনেকে ছোট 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 তিল থাকে দেখেছেন তো, নাকের ডোগায় তিন চারটে, কপালে দু তিনটে, গালে তিন চারটে। তো একটা দুটো তিল তো সৌন্দর্যের বিউটি স্পট বলা হয়, কিন্তু বেশি হয়ে গেলে সেটা বিউটি স্পট নয়, সেটা হয়ে যায় অন্য জিনিস। বুঝতে পারছেন তো? তো বিশেষ করে অনেক মহিলাদের এরকম আছে, গালে বেশ কয়েকটা ছোট ছোট কালো তিলের মতো দাগ। অনেকে তো একেবারে কি বলবো, মনে হয় যেন কালো জিনিস ছিটিয়ে দেওয়া হয়েছে সারা মুখে। তো এরকম অবস্থায় এই কালো তিলগুলো কিভাবে, কোনো ওষুধ তো অ্যালোপ্যাথিতে গেলে এটার কোনো ডেফিনেশনই পাবেন না। ডাক্তারকে বললে ডাক্তারবাবুরাও চিন্তা করে যান এটা কী দেবো। হয়তো আপনি কোনো ক্রিম চিমের কথা বলেন, কিন্তু ওগুলো দিয়ে তো আর এসব হয় না। বেটনোভেট সি দিতে বলেন, এটা বলেন, কোনো লাভ হবে না, বরং আরো বিপদ হয় দুদিন পরে।
কোনো ক্রিম ইউজ করবেন না। আজকে যে ওষুধটা বলবো আমি গ্যারেন্টি দিয়ে বলছি 100% আপনার এক মাস পরে, এক মাস নয় 2 মাস, হ্যাঁ সরি 2 মাস, 2 মাস পরে তিলের চিহ্ন থাকবে না মুখে, মুখে তিলের চিহ্নই থাকবে না, আমি বললাম তো। তাহলে বুঝতে পারছেন তো আজকের ভিডিওটা কত জরুরি। এত গর্ব করে বলছি, এত গ্যারেন্টি দিয়ে বলছি, নিশ্চয়ই এটার কোনো ফাংশন আছে, এজন্যই বলছি। তো আজকে যাদের মুখে তিল, বিশেষ করে মহিলাই বলুন আর পুরুষ বলুন বা বাচ্চা বলুন, যাদেরই আছে তাদের কিন্তু আজকের ভিডিওটা একেবারেই জরুরি। আমি বলবো যে ভিডিওটা একবার জায়গায় তিনবার দেখতে হবে, কারণ ওষুধ খাওয়ার নিয়ম টিয়ম, ওষুধের নাম একবারে বোঝা যায় না, উল্টাপাল্টা করবেন, এজন্য দু তিনবার দেখবেন প্লিজ। আমার যতটা লাভ হবে আপনাদের তার চেয়ে অনেক বেশি লাভ হবে। ভিডিও বেশি কয়েকবার দেখলে আমার ভিডিও ভিউ হয়তো বেশি বাড়বে, কিন্তু বেশিও না, আপনি একবার দুবারে বেশি দেখবেন না কিন্তু। আর আপনি কিন্তু বিষয়টা একদম ক্লিয়ার জেনে যাবেন, কোন ওষুধ বলেছি, কতবার খেতে বলেছি, কি ব্যাপারটা ডিটেলসটা জেনে যাবেন। তাই বলছি ভিডিওটা দেখবেন, একবারের জায়গায় দু তিনবার দেখবেন, বুঝতে পারছেন? ওষুধের নামটা সব বলে দেবো, একদম চিন্তা করবেন না। আর এটাও বলছি যে 2 মাস পরে, একদম গ্যারেন্টি দিয়ে বলছি, 2 মাস পরে তিলের চিহ্নই থাকবে না, আপনি কল্পনাও করতে পারবেন না। এটা একমাত্র হোমিওপ্যাথি পারে। এটার জন্য আমি হোমিওপ্যাথি নিয়ে চর্চা করি, হোমিওপ্যাথি পড়াশোনা করেছি, পাশ করেছি, এই জন্যেই যে হোমিওপ্যাথি অসাধ্য সাধন করতে পারে, অসাধ্য। এই অসাধ্য সাধনের জন্য হোমিওপ্যাথি মন্ত্র শক্তি। সত্যি অনেক কিছুকে চ্যালেঞ্জ করে সে এগিয়ে গেছে, অনেক কিছু চ্যালেঞ্জ করে। আজকে যে রোগটা নিয়ে বলছি, আচ্ছা আপনি বলুন, আপনি তিলের জন্য কোন ডাক্তারের কাছে যাবেন বলেন? শেষমেশ আপনি ওই কি বলে কসমেটিক সার্জনের কাছে যাবেন, নয়তো ওই যে মানে স্কিন স্পেশালিস্টকেই দেখাবেন আর কি। তো স্কিন স্পেশালিস্ট দেখানোর পরে দেখবেন ব্লাড টেস্ট করবেন, এটা করবেন, অনেক ক্রিম আছে, এটা বলছে ওষুধ খাবেন, তারপরেও তিলগুলো যে যাবে কোনো গ্যারেন্টি আছে? আপনি দেখে নিন যায় কিনা। আসুন, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথিতে এত ভালো ওষুধ রয়েছে এই তিলের জন্য, তিল মোছার জন্যে আজকে আমি সবটা আপনাদের জানিয়ে দিচ্ছি। একটা ঔষধ চন্দন থেকে তৈরি, চন্দন কাঠ থেকে তৈরি, চন্দন তেল থেকে তৈরি। ওষুধটার দাম কিন্তু বেশি, কারণ কি ওই যে বললাম না চন্দন কাঠ থেকে তৈরি তো, সুতরাং চন্দন তেল থেকে তৈরি, সুতরাং ওষুধটার দাম বেশি, একটু দাম বেশি। হ্যাঁ, ওষুধটার নাম হচ্ছে অলিয়াম সেন্টেলিস। খুব নাম করা মেডিসিন, খুব রেয়ার মেডিসিনই বলতে পারেন, যে একেবারে সব দোকানে যে অ্যাভেলেবল তা কিন্তু নয়, ওই যে দামের জন্য সবাই রাখতে চান না। আর এটা বিউটি মানে বিউটিশিয়ানদের জন্য বেশি দরকার। অলিয়াম সেন্টেলিস একটু কস্টলি মেডিসিন, মুখের এই স্পট টট এগুলো তুলতে পারে, এটা দারুণ কার্যকরী, আমরা দেখেছি। সুতরাং এই ওষুধটা খুব গর্বের সঙ্গে বলছি যে এটার ফাংশনটা খুব ভালো, যেমন দাম তেমন কাম, বুঝতে পারছেন তো?
অলিয়াম সেন্ট্রালিস কি করবেন, মুখের তিলে স্পটে লাগাবেন। এটা কিন্তু অনেকটা তেলের মতো মাদার টিনচার, মুখের যে যে জায়গায় তিল সেখানে লাগাবেন, দিনে তিনবার করে লাগাবেন, বুঝতে পারছেন? দিনে তিনবার করে সুন্দর করে লাগাবেন, আঙ্গুল দিয়েও লাগাতে পারেন, তুলা দিয়েও লাগাতে পারেন। যতটাই থাকুক তিলের দাগ, সে মুখেই থাকুক আর গলায় থাকুক আর গালে থাকুক, চিবুকে থাকুক, হাতে থাকুক, পায়ে থাকুক, যেখানেই আপনার খুশি। কোনো কালো স্পট যদি তুলতে চান, অনেক ক্ষেত্রে তো তিল টিল বোঝা যায় না, কালো স্পট দেখা যায়, ইভেন মেঝে তার দাগ পর্যন্ত, সেটাও যাবে। অলিয়াম সেন্ট্রালিস এভাবেই ইউজ করবেন, ওই তিলের মধ্যে দিতে থাকবেন, 2 মাস কন্টিনিউ দেবেন, তিলের দাগ থাকবে না। কথাটা মনে রাখবেন, তিলের দাগ থাকবে না, দেখবেন তিল চলে গেছে, মুখটা স্পষ্ট হয়ে গেছে। দেখুন তো কত চমৎকার ঔষধ, অথচ এর জন্যই আপনি কত ক্রিম ইউজ করেছেন বা কত প্ল্যান করছেন, লাস্টে স্কিন স্পেশালিস্টকে দেখানোরও প্ল্যান করে নিয়েছেন যে শেষ অবধি ওটা দেখানো। এই জন্যই বলি যে হোমিওপ্যাথি সত্যি আশীর্বাদ, প্রত্যেকের জন্য হোমিওপ্যাথি একটা দারুণ ব্যাপার। ছোট ছোট এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি অনেক রহস্যময় সমাধান পেয়ে যাবেন, যেগুলো বড় বড় বই খুঁজেও পাবেন না। বড় বই, আমি জানি আপনি বড় বড় বই খুঁজেও পাবেন না। আজকে যেটা বললাম এই রহস্যময় জিনিসটা, ছোট ছোট জিনিস দিয়ে, এগুলোতেও জ্ঞান, আর এই জ্ঞান দিয়ে কিন্তু আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন। এই জ্ঞান দিয়ে আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন আসবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। ঠিক আছে, আসুন অলিয়াম সেন্ট্রালিসের সাথে, এই অয়েলটার সাথে একটা খাওয়ার ওষুধ দিলে খুবই ভালো আমি মনে করি। হ্যাঁ, কারণ উনি যে অনেকের একটু হয়তো ভারী তিল আছে মেজের মতো, বুঝতে পারছেন তো, অনেকটা অনেকটা বড় আকারেরও আছে মেজের মতো, তাদের জন্য অলিয়াম সেন্ট্রালিস এই মেজেই বলুন একটা দিতে থাকবেন। আর তার সাথে থুজা 200, থুজা 200 একটা ওষুধ আছে, অনেকে মেজের জন্য এটা খান, বাট আমি 100% জানি থুজা 200 দিলে কোনো সময় মেজ পড়তেও দেখা গেছে না, ভালো হতেও দেখা যায়, বুঝতে পারছেন? কিন্তু থুজা 200 খাওয়ার সাথে সাথে দুফোঁটা করে দিনে দুবার করে খাবেন, কিন্তু থুজা 200 খাওয়ার সাথে সাথে যদি অলিয়াম সেন্ট্রালিস কেউ সেই মেজের মধ্যে মাদার টিনচারটা লাগিয়ে দেয়, বুঝলেন তো, এইভাবে ঘষে দিনে তিনবার করে লাগায়, তাহলে আবার শেষ, তাহলে আবার শেষ। ওই যে দেখুন নেগেটিভ এবং পজিটিভ, কারেন্টের বাতি যেভাবে দুটো নেগেটিভ পজিটিভ দুটো না হলে জ্বলবে না, ঠিক তেমনি একা থুজা কিছু করতে পারবে না, একা অলিয়াম সেন্ট্রালিসও কিছু করতে পারবে না, এর সাথে থুজা দিলে একদম ওকে।
বুঝতে পারছেন তো, হোমিওপ্যাথিতে এত সুন্দর সুন্দর ওষুধ রয়েছে, এত সুন্দর সুন্দর রহস্যময় রোগ ব্যাধির ওষুধ রয়েছে, যেটা আমরা নিজেরাই আবির্ভূত হয়ে যাই এসব দেখে। তাই আমি বলছি আমার ভিডিওগুলো দেখবেন, রিকোয়েস্ট করি আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন অবশ্যই। আর ইনস্টাগ্রাম ফেসবুকে আপনার অ্যাকাউন্ট আছে, সেখানে আপনি সেটা শেয়ার করুন, তাহলে অন্য বন্ধু বান্ধবরাও উপকৃত হবেন। আর মেয়েরা যারা আসো অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করো, যাতে তারাও সুন্দর হতে পারে, তাদের জীবনের অনেক স্বপ্ন সফল হতে পারে। ঠিক আছে, আগামীকাল আর একটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য কিন্তু বিদায় চাইছি আজকে। নমস্কার, ধন্যবাদ।